আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে আঠারোতম নিবন্ধনে আমি প্রথমবার পরীক্ষা দিয়ে স্কুল এবং কলেজ শাখায় চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং কিভাবে আমি প্রিপারেশন নিয়েছি এবং কিভাবে আমি পড়াশোনা করেছি সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই আমি স্বাগত জানাচ্ছি এবং যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নিবন্ধন পরীক্ষা কিন্তু আসলে যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন, এই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য শিক্ষক নিবন্ধন হচ্ছে one of the best way. সুতরাং আপনাদের স্বপ্ন যাদের শিক্ষক হওয়া, তারা কিন্তু অবশ্যই শিক্ষক নিবন্ধনের উপরে বিশ্বাস রাখতে পারেন এবং আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তাহলে চলুন কিভাবে আপনারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দিবেন এবং উনিশতম নিবন্ধন পরীক্ষা দিয়ে চূড়ান্তভাবে আপনি সুপারিশপ্রাপ্ত হবেন সেই আলোচনাটা করা যাক। মূলত হচ্ছে যে নিবন্ধন পরীক্ষা কিন্তু তিনটি ধাপে হয়। প্রথম ধাপ হচ্ছে প্রিলিমিনারি হয়, দ্বিতীয় ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা হয়, তৃতীয় ধাপ হচ্ছে ভাইবা হয়। এখন যে ধাপ থেকে সবচেয়ে বেশি বাদ দেওয়া হয় প্রার্থীকে সেটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা। আমাদের পরীক্ষাটা আঠারোতম নিবন্ধন পরীক্ষা কিন্তু আসলে সার্কুলার হয়েছে দুই হাজার তেইশ সালে। আমি যখন মাত্র অনার্স শেষ করেছি তার পরপরই কিন্তু আমার জীবনের প্রথম এই চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করি এবং এই পরীক্ষাতেই কিন্তু আমি সাকসেসফুল হই। সুতরাং আপনাদের যদি ইচ্ছা থাকে, আপনাদের যদি স্বপ্ন থাকে যে শিক্ষক হবেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনাদের জন্য। আমি কিন্তু অবশ্যই ছোটবেলা থেকে স্বপ্ন দেখি যে আমি কিন্তু ভবিষ্যতে শিক্ষক হব। সুতরাং এটা আমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। সুতরাং তাহলে চলুন কিভাবে আপনি উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নেবেন। প্রথম যে ধাপটা সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে আপনাকে প্রথমে দিতে হবে। প্রিলিমিনারিতে আপনার থাকবে একশো মার্ক। এই একশো মার্কের মধ্যে বাংলায় থাকবে পঁচিশ, ইংরেজিতে থাকবে পঁচিশ, গণিতে থাকবে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে থাকবে পঁচিশ, মানে একশো মার্ক। এখন কথা হচ্ছে যে নিবন্ধন পরীক্ষায় কিন্তু প্রিলিতে পাশ করা খুবই সহজ একটা বিষয়, কারণ আপনি যদি কোনো না কোনোভাবে চাকরি প্রস্তুতির সাথে লিপ্ত থাকেন, আমি বিশ্বাস করি আপনাকে এক্সট্রা করে আর প্রিলিমিনারির প্রস্তুতি নিতে হবে না। কারণ এইখানে মাত্র চল্লিশ পার্সেন্ট মার্ক যদি আপনি ক্যারি করতে পারেন, মানে একশোর মধ্যে যদি আপনি চল্লিশ পান, তার মানে আপনি লিখিত পরীক্ষার জন্য মনোনীত হবেন। সুতরাং আমি বিশ্বাস করি যে এই একশো মার্কের মধ্যে চল্লিশ মার্ক আপনি যদি চাকরি প্রস্তুতি নিয়ে থাকেন অবশ্যই আপনি পাওয়ার যোগ্য। কারণ এই একশো মার্কের মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন থেকে কিন্তু হুবহু কপি করা হয়। সুতরাং আপনারা যারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই প্রিলিমিনারির জন্য খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই। প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে বিসিএস সহ সকল সরকারি বেসরকারি চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি আপনারা ব্যাখ্যা সহ বিস্তারিত পড়তে পারেন, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা প্রিলিতে হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন এবং অবশ্যই লিখিতের জন্য মনোনীত হবেন। তবে আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য ধারণ করে বিস্তারিত পড়তে হবে এবং বারবার রিভাইজ দিতে হবে এবং মনে রাখতে হবে এবং পরীক্ষার খাতায় সেটা কিন্তু অবশ্যই সঠিকভাবে আপনাকে পূরণ করতে হবে। সুতরাং আপনার টার্গেট যদি হয় নিবন্ধন পরীক্ষা, তাহলে আপনি খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই। আমি বিশ্বাস করি এইখানে আপনি যদি কোনো রকমভাবে পড়াশোনা করেন অবশ্যই এখানে আপনি রিটেনের জন্য মনোনীত হবেন। এখন কথা হচ্ছে যে এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই সাবজেক্টগুলো যদি আপনি আলাদা আলাদা বই থেকে পড়তে পারেন তাহলে আরও বেশি ভালো, আরও আপনার জন্য ভালো হবে, আপনি অন্য অন্য চাকরি পরীক্ষায় কিন্তু এগিয়ে থাকবেন। তবে নিবন্ধনের জন্য আমি সাজেস্ট করব আপনি জাস্ট প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, জব সলিউশন আছে, ওইটা যদি কাভার করতে পারেন, আমি বিশ্বাস করি অবশ্যই আপনি চল্লিশ মার্ক ক্যারি করতে পারবেন, আপনি অবশ্যই নিবন্ধনে ভালো করতে পারবেন প্রিলিমিনারিতে। সুতরাং প্রিলিমিনারি নিয়ে চিন্তা নেই, কারণ প্রিলিমিনারি কিন্তু আপনাকে চাকরিটা দিবে না, আপনাকে জাস্ট রিটেনের জন্য মনোনীত করা হবে। মূল যে ধাপটা, সেই ধাপটা কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার নাম্বারের উপরেই কিন্তু ডিপেন্ড করে আপনার চাকরিটা হবে কি না। সুতরাং অবশ্যই রিটেনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে ধাপটা আছে, দ্বিতীয় যে পরীক্ষাটা আছে, সেটা হচ্ছে নিবন্ধনের দ্বিতীয় ধাপটা হচ্ছে কি রিটেন পরীক্ষা, লিখিত পরীক্ষা। রিটেন পরীক্ষা কিন্তু একশো মার্কের হয়ে থাকে। এখন আপনি অনার্স লেভেলে যে বিষয় থেকে অনার্স করেছেন সেই বিষয়ের উপরে কিন্তু একশো মার্কের প্রশ্ন করা হয়। এখন বিষয়ভিত্তিক যদি প্রশ্ন করা হয়, আপনি যেহেতু অনার্সে পড়ে আসেন, দীর্ঘদিন যাবৎ পড়ে আসেন, অবশ্যই আমি বিশ্বাস করি আপনি যদি অনার্স লেভেলে ভালোভাবে পড়ে থাকেন, আপনার সাবজেক্টকে ভালোভাবে জেনে থাকেন, আমি বিশ্বাস করি নিবন্ধনের জন্য আলাদা করে কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে না। আমার ডিপার্টমেন্টে ভালো একটা অবস্থান ছিল। লাস্ট যে একাডেমিক রেজাল্ট ছিল সেটা আমার ছিল three point seven six out of ফোরে। সুতরাং আমি মনে করি যে আমার একাডেমিক যে রেজাল্টটা ছিল এবং একাডেমিক যে নলেজটা ছিল, আমি কিন্তু আলাদাভাবে আসলে নিবন্ধনের জন্য রিটেন কিন্তু পড়িনি এবং বইও কিন্তু আমি সেভাবে কিনি নাই। তবে আপনারা যারা আলাদাভাবে লিখিত পরীক্ষায় ভালো করতে চান, অবশ্যই বাজারে অনেকগুলো বই আছে, অনেক প্রকাশনের বই আছে, যে কোনো একটা বই আপনি পছন্দ করে সেই বইটা যদি কিনে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত অথবা যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো যদি পড়তে পারেন, আমি বিশ্বাস করি আপনি রিটেনে ভালো কিছু করতে পারবেন। সুতরাং মূল কথা হচ্ছে যে আপনি যে বিষয়ে অনার্স করেছেন অবশ্যই সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই ভালো জানতে হবে এবং সেই বিষয়ের উপরেই কিন্তু আপনার নিবন্ধনে পরীক্ষা হবে। অবশ্যই আপনাকে রিটেনে কিন্তু ভালো করতে হবে। রিটেনে ভালো করতে গেলে আপনি যে বিষয়ে অনার্স করেছেন সেই বিষয়ে যদি ভালো দক্ষতা থাকে, সেই বিষয়ে যদি আপনি জ্ঞান অর্জন করতে পারেন, অবশ্যই আপনি কিন্তু নিবন্ধনের জন্য মনোনীত হবেন। কারণ নিবন্ধনের প্রশ্নগুলো আসলে খুব বেশি যে কঠিন করা হয় সেটা নয়, কিন্তু আপনারা প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবেন আপনি যে সাবজেক্টে পড়েছেন সেই সাবজেক্টের প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। সুতরাং আমার কথা হচ্ছে যে আপনি যখন অনার্সে পড়াশোনা করছেন, আমার ভিডিও যারা দেখছেন, আপনারা যারা অনার্সে অধ্যয়নরত অবস্থায় আছেন, অনার্সে যে সাবজেক্টেই পড়েন না কেন সেই সাবজেক্ট সম্পর্কে অবশ্যই আপনাকে সঠিকভাবে জ্ঞান ধারণ করতে হবে। তাহলে আলাদা কোনো বই কিনতে হবে না, আপনি মোটামুটি আপনার অনার্সে যে পড়াশোনা করেছেন সেই পড়াশোনার উপরেই নিবন্ধনের লিখিততে পাশ করতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিটেনে যে মার্কটা হয় এই মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে চাকরিটা দেওয়া হয়। সুতরাং অবশ্যই আপনাকে কিন্তু রিটেনটা ভালো দিতে হবে। আমাদের অনেকেই বলে যারা কোচিং করে বা বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়ে কিন্তু এই পরীক্ষাগুলো দেয়। আমি মনে করি যে আপনারা যদি বাসায় বসে থেকে প্রিপারেশন নেন, আমি বিশ্বাস করি যে আপনারা নিজেরাও চাকরি পাবেন। আমি মোটামুটি এখন আমার যে অবস্থানটা সেই অবস্থান থেকে বলতে পারি, আমি আপাতত যে কয়েকটা পরীক্ষা দিচ্ছি মোটামুটি প্রিলিতে আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি যেহেতু ছয়চল্লিশতম বিসিএস এর রিটেন দেবো, সুতরাং আমার মনে হচ্ছে যে আমি আপাতত যে কয়েকটা পরীক্ষা দিয়েছি, আমি যে কয়েকটা চাকরি পরীক্ষা দিচ্ছি সেই চাকরির পরীক্ষাতে কিন্তু প্রিলিমিনারি মোটামুটি কোয়ালিফাই করছি। সুতরাং আমার মনে হয় যে কোনো চাকরির পরীক্ষায় এখন আমি মোটামুটি একটা ভালো অবস্থানে আছি। এখন জাস্ট রিটেনের জন্য যদি আমি একটা ভালো অবস্থান তৈরি করতে পারি, আমার মনে হয় ফার্স্ট ক্লাস জব হয়ে যাবে। সুতরাং আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিকল্পিতভাবে যদি প্রস্তুতি নিতে থাকেন অবশ্যই আপনার চাকরিটা কিন্তু হয়ে যাবে। মূল কথা হচ্ছে যে অবশ্যই আপনাকে কিন্তু লিখিতের উপরে বেশি গুরুত্ব দিতে হবে। এই একশো মার্কের মধ্যে আপনি যত বেশি মার্ক পাবেন আপনার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। সুতরাং অবশ্যই রিটেন আপনার জন্য সবচেয়ে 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 বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি কিন্তু রিটেনের উপরে বেশি জোর দিবেন। এরপরে যে বিষয়টা থাকে তিন নম্বর ধাপটা, সেটা হচ্ছে ভাইবা পরীক্ষা। ভাইবাতে কিন্তু বিশ মার্ক দেওয়া থাকে। ভাইবাতে যে বিশ মার্ক দেওয়া থাকে এই বিশ মার্কটা মোটামুটি রেজাল্টের উপরে এবং ভাইবাতে যে ফেস টু ফেস কথাবার্তা হয় সেটার উপরে কিন্তু মোটামুটি নির্ভর করে। বর্তমানে আঠারোতম নিবন্ধনে কিন্তু ভাইবাতে প্রচুর পরিমাণে ফেল করানো হয়েছে। সুতরাং যে ট্র্যাডিশনটা ছিল যে পঁচানব্বই পার্সেন্ট পাস, নব্বই পার্সেন্ট পাস, বিরানব্বই পার্সেন্ট পাস, এটা কিন্তু আর নাই। মোটামুটি এটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে, হার কিন্তু সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে। সুতরাং এখন কিন্তু দেখা যাচ্ছে যে নিবন্ধনেও কিন্তু অবশ্যই আপনাকে ভাইবাতে ভালো পারফরমেন্স করতে হবে। সুতরাং তিনটা ধাপে আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার যদি স্বপ্ন থাকে শিক্ষক নিবন্ধনের শিক্ষক হওয়া, এই ভিডিওটা দেখে আপনি অবশ্যই উপকৃত হবেন এবং অবশ্যই আপনি চাকরিটা পেয়ে যাবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে পরিকল্পিতভাবে প্রিপারেশন নিতে হবে। আমি বিশ্বাস করি প্রিলিমিনারিটা আপনি ভালো করতে পারবেন আপনি যদি মোটামুটি পড়াশোনার উপরে থাকেন, আপনি যদি চাকরির প্রস্তুতি নিতে থাকেন অবশ্যই আপনি প্রিলিমিনারিটা কোয়ালিফাই করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিটেন যে বিষয় ভিত্তিক একশো মার্ক থাকে এটা কিন্তু আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি কিন্তু যে বিষয়ে অনার্স করেছেন সেই বিষয় সম্পর্কে ভালো জ্ঞান ধারণা রাখবেন। এবং তারপরে যে ধাপটা থাকে সেটা হচ্ছে ভাইবা। ভাইবাতে বিশ মার্ক মোটামুটি আমি বিশ্বাস করি যে আপনারা যারা অনার্স মাস্টার শেষ করেছেন, আপনারা বিভিন্ন জায়গায় ভাইবা দিয়ে আসছেন, আপনার ডিপার্টমেন্টে ভাইবা দিয়ে আসছেন, অবশ্যই আপনারা যদি কনফিডেন্স নিয়ে ভাইবা দিতে চান আমি বিশ্বাস করি আপনি সেখানে পাশ করবেন। সুতরাং মূল কথা হচ্ছে পরিকল্পিতভাবে প্রস্তুতি নিতে থাকেন, অবশ্যই আপনি ভালো কিছু করবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।